মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা একটু বোঝার জন্য এখান থেকে আমরা অনেকগুলো এমসিকিউ করতে পারবো, বিসিএস, প্রাথমিক, তারপরে নিবন্ধন, আরও অন্যান্য চাকরির পরীক্ষায়। তো আমরা প্রথমে জেনে নিই 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা কিভাবে বের করব। 1 থেকে 10 পর্যন্ত আছে এই যে এই চারটা, 2 3 5 4 5 7, এখানে চারটা। 11 থেকে 20 পর্যন্ত এই যে এই চারটা, তারপরে 21 থেকে 30 পর্যন্ত 23 29, এই যে দুইটা, এইভাবে 31 থেকে 40 পর্যন্ত আছে 31 37, ঠিক এই যে দুইটা। তো একইভাবে 91 থেকে 100 পর্যন্ত আছে 97, এখানে একটি। তো এই সংখ্যাটাকে আমি সাজায় লিখলাম। তো এটা একটা মোবাইল নাম্বারের মতো আমরা মনে রাখতে পারি, 44 22 322 321। তো এখানে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা জানি 25টি, 1 থেকে 50 পর্যন্ত হয়েছে 15টি, 51 থেকে 100 পর্যন্ত হয়েছে 10টি। তো অনেক সময় আসে যে 1 থেকে 40 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। তো 1 থেকে 40 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে এটা আমাদের জানার জন্য আমরা 1 থেকে 40 পর্যন্ত, তার মানে আমরা এই যে এই চারটা ব্যবহার করব। এই চারটা যদি ব্যবহার করি তাহলে 4 4 8, 8 আর 2 10, 10 আর 2 12, তাহলে আনসার হয়েছে কত? 12টি। তো আমরা একইভাবে যদি আসে যে সর্বোচ্চ মৌলিক সংখ্যা এবং সর্বনিম্ন মৌলিক সংখ্যার পার্থক্য কত 1 থেকে 100 পর্যন্ত, তো সর্বোচ্চ মৌলিক সংখ্যা হচ্ছে 97 আর সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2, তাহলে আমরা বলতে পারি পার্থক্য 95। এরকমভাবে আমরা বলতে পারি যে 60 থেকে 70 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, তো আছে কয়টি? 2টি। তো এইভাবে আমরা যদি এই মোবাইল নাম্বারটার মতো করে আমরা মৌলিক সংখ্যাগুলো মুখস্থ রাখতে পারি তাহলে আমরা অনায়াসে আনসার করতে পারবো।